ঢাকার একটা অভিজাত রেস্টুরেন্ট, এত কাছাকাছি বাসার। চলেন আপনাদেরকে সবাইকে নিয়ে যাই, কোথায় গেলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঢাকার উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেল, এটার অনেকগুলো নাম। তো এইখানে আমাদের বাসা এখান থেকে খুব কাছে ছিল রেস্টুরেন্টটা। আপনারা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে ফুডস পন্ড। তো এখানে নামটার সাথে কাজগুলোর মিল আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন, আপনারা যদি যে কোনো প্রান্ত থেকে আসেন তাহলে উত্তরা দিয়াবাড়ি মেট্রো রেলের স্টেশনে নামতে হবে, আর সেটার ঠিক অপোজিটেই দেখতে পাবেন রেস্টুরেন্টটা, ফুডস পন্ড নামটা লেখা আছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর এখানে পরিবেশটা, এখানে পন্ডের মতো করে দিচ্ছে। তারপর আপনার এখানে সুন্দর সুন্দর মাছগুলো, গোল্ডেন ফিশগুলো। আসলে আপনারা যে কোনো রেস্টুরেন্টে যাবেন, খাবার খেয়ে সেখান থেকে চলে আসবেন, কথা শেষ। কিন্তু সেই রেস্টুরেন্টটা যদি দেখতে এত সুন্দর হয় তাহলে কেমন লাগে বলেন তো? আমি কিন্তু প্রথমে নিচতলাটা দেখালাম, এটা হচ্ছে দোতলা। আপনারা বুঝতেই পারবেন না আমি যদি না বলি যে এটা দোতলা। সেম নিচতলা যেরকম উপরেও সেরকম। তো যাই হোক, আমরা এদিক দিয়ে খাবারের অর্ডার দিয়ে নিয়েছিলাম। এখানে আমরা অর্ডার করেছিলাম অন্থন, তারপর ছিল থাই স্যুপ, তারপর ফিশ ফিঙ্গার ছিল, আরও একটা আমেরিকান ডিশ ছিল। আমার কাছে প্রাইসটা একটু বেশি মনে হয়েছে, তো তারপরও আপনারা যদি যেতে চান অবশ্যই যাবেন। আসলে রেস্টুরেন্টের খাবারগুলো তো একটু বেশি দাম নেয়, আর এখানে পরিবেশটা এত বেশি সুন্দর, বাচ্চাদের যদি নিয়ে যান ভালো লাগবে, এর কারণে আপনারা যাবেন। এখানে আপনাদের আসার জন্য সময় আপনাদেরকে বলে দিতে চাই কখন আপনারা আসবেন, এখানে কখন আসলে ভালো হবে। আসলে আমরা গিয়েছিলাম বিকেলবেলাতে, তো বিকেলের পর থেকে এখানে সন্ধ্যার সময় অনেক বেশি সৌন্দর্য বৃদ্ধি পায়। আর সন্ধ্যা হতে হতে সন্ধ্যার একটু পরে আমরা চলে আসছিলাম। আর যখন আমরা বের হব তখন দেখতে পাচ্ছিলাম অনেক মানুষ অলরেডি আসা শুরু করেছে। আর এত বেশি ভিড় ছিল, মানুষ বাইরে ওয়েট করছিল, তাদেরকে টোকেন দিয়ে ওয়েট করাচ্ছিল। আস্তে আস্তে তারা ভিতরে আসবে, কারণ ভিতরে মানুষগুলো তো বের হতে হবে, তারপর তারা এখানে ঢুকবে, এটাই হচ্ছে কথা, নিয়ম নীতি। কারণ এখানে এসে দাঁড়িয়ে থাকার কোনো মানেই নাই। তো এই তো স্যুপ দিয়ে অন্থন দিয়ে খুবই ভালো লাগছিল। খাবারের রিভিউ যদি আমি দেই সেটা আমি বলবো আদারওয়াইজ সব কিছুই ভালো ছিল, শুধু একটা ডিশ আমাদের ভালো লাগে নাই। এই তো আমাদের এই যে রিভিউ দিচ্ছে যে খাবারটা ভালো ছিল। তো আপনারা যদি পরিবারের সবাই মিলে খুব ভালো একটা সময় কাটাতে চান, খুব সুন্দর একটা সময় কাটাবেন ভাবছেন এরকম, তাহলে কিন্তু আমি বলবো অবশ্যই মোস্ট welcome. এরকম একটা জায়গা কিন্তু আপনাদের জন্য অনেক ভালো হবে। ফ্যামিলি, বাচ্চা সবাই কিন্তু অনেক সুন্দর একটা সময় স্পেন্ড করতে পারবে। আর পরিবেশটা এত বেশি সুন্দর ছিল, আর এখানে আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণই কিন্তু থাকতে পারবেন। এরকম না যে আপনি এক ঘন্টা থাকলেন তার বেশি থাকতে পারবেন না, একদম বিষয়টা মোটেও ওরকম না। আপনি অনেকক্ষণ সময় থাকতে পারবেন, সেটাও আনলিমিটেড বলা চলে। আমরা আনলিমিটেডের মতোই ছিলাম। তো যাই হোক, এদিক দিয়ে বাচ্চারাও খেয়ে নিচ্ছিল। আর যেহেতু পন্ডের মধ্যে মাছ ছিল, বাচ্চারা তো অনেক বেশি খুশি ছিল।
এদেরকে খাবার দেওয়ার জন্য উদ্গ্রীব ছিল। তো বাইরের কোনো খাবার অ্যালাউ করে না, তো রেস্টুরেন্ট থেকেই সেখানে বাচ্চাদেরকে খাবার হাতে হাতে দিয়ে দিল, সেই খাবারগুলো বাচ্চারা আবার দিয়ে দিচ্ছিল। তো আমি তো বললাম একটা ডিশ খারাপ লেগেছে, এটা আমরা প্রথমবার এক্সপেরিমেন্ট করেছি, সেটা হচ্ছে আমেরিকান একটা ডিশ ছিল। তো এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন নুডলসের মতো, বাট এটা খুব ক্রিস্পি ছিল। তারপর চিকেন, তারপর এখানে অন্যান্য সবজি সালাদের মতো একটা ছিল, আর এখানে শ্রিম্পও দেওয়া ছিল। তো সব কিছু মিলিয়ে খুব একটা ভালো লাগে নাই ওই আইটেমটা। আর এ তো দেখতেই পাচ্ছেন বাচ্চারা তো খুবই এনজয় করতেছিল। তো আপনারা যদি এরকম একটা ভালো সুন্দর জায়গায় যেতে চান, আপনারা কিন্তু অবশ্যই মোস্ট welcome আসবেন। তো আজকে ভিডিওটা আমি বেশি বড় করব না, কেমন লাগলো সব কিছু মিলিয়ে জানাবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনি যদি রেস্টুরেন্টে যান, খাবার খেয়ে হয়তো আপনার মনটা ভরবে না, পেটটা ভরবে, কিন্তু এরকম একটা সুন্দর জায়গায় যদি আসতে পারেন বা বাচ্চাদেরকে নিয়ে যান, দেখবেন খাবার খেলে যেরকম পেটটাও ভরবে, আবার সাথে সাথে মনটাও ভরে যাবে। আল্লাহ হাফেজ।